ওয়াও, কি দুর্দান্ত! আমাদের ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খানের একের পর এক ফ্যানমেড পোস্টার কিন্তু দিয়েই যাচ্ছেন। সো বন্ধুরা, কথা হচ্ছে আজকে আমার স্ক্রিনেতে এই ফ্যানমেড পোস্টারটি কার, আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি Shawon Miaর পাশেই থাকুন। সো বন্ধুরা, কথা হচ্ছে একের পর এক কিন্তু শাকিব খানের ফ্যানমেড পোস্টার তুফানের দেখে যাচ্ছেন, কিন্তু আমার স্ক্রিনে যে ব্যক্তিকে দেখছেন সে গেল শাকিব খানের তুফান সিনেমাতে ভিলেন হিসাবে থাকছে চঞ্চল চৌধুরী। সো চঞ্চল চৌধুরী এবং শাকিব খানের চেহারা একদম মিলে গিয়েছে এই ফ্যানমেড পোস্টারে। আপনারা দেখেন তো আমাদের এই শাকিব খানের তুফান সিনেমাতে ভিলেনের ফ্যানমেড পোস্টারটি, এই দেখেন চঞ্চল চৌধুরীকে কত অ্যামেজিং লাগছে। ভাই রে ভাই, তুফান সিনেমাতে এমন চমক রয়েছে, এমন চমক থাকছে, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। কারণ আপনারা অপেক্ষায় থাকুন, এবার কুরবানি ঈদে খেলা হবে, এমনকি তুফান হয়ে তুফান নিয়ে আসছে আমাদের ঢাকাইয়া সিনেমার সুপারস্টার শাকিব খান। এমনকি এমন এমন অভিনয় করেছেন, এমন এমন দক্ষ অভিনেতারাও কাজ করছে শাকিব খানের তুফান সিনেমাতে। এমনকি অপার বাংলার মিমি চক্রবর্তীও থাকছে আমাদের এই তুফান সিনেমাতে। সুপারস্টার সুপারস্টারে কিন্তু একটা খেলা হবে, এমনকি শাকিব খানের এই তুফান সিনেমাতে নাম থাকবে তুফান, শাকিব খানের নামটাই থাকবে ওই সিনেমাতে তুফান। এমনকি গ্যাংস্টার লোকে শাকিব খানকে দেখা যাবে। সো বন্ধুরা, কথা হচ্ছে এই দেখেন শাকিব খানের ফ্যানমেড পোস্টার, এমনকি চঞ্চল চৌধুরীর ফ্যানমেড পোস্টার। আপনাদের কাছে কোন পোস্টারটি এত ভালো লাগছে আপনারা কিন্তু এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। সো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।